রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যালোভেরা দিয়ে এই স্কিন কেয়ারটা যদি করো, একদিনেই কিন্তু স্কিন হবে চকচকে উজ্জ্বল। কি করবে? প্রথম স্টেপে তো সব সময় স্কিনটাকে ক্লিন করে নিতে হয়, তাই আজকে আমি নিম ফেস ওয়াশ দিয়ে প্রথমে স্কিনটাকে ক্লিন করে নিচ্ছি। স্কিনটা তোমরা তার চাইলে নিম ফেস ওয়াশের বদলে অন্য যে কোনো তোমাদের পছন্দের মতন ফেস ওয়াশ ইউজ করতে পারো। আর ফেস ওয়াশ ইউজ করারও কিন্তু একটা নিয়ম আছে, ফেস ওয়াশের পরিমাণটা যেন বেশি না হয়। আর ফেস ওয়াশ দিয়ে এক মিনিটের বেশি কিন্তু স্কিনটাকে রাব করা একদমই উচিত নয়। এই দুটো জিনিস অবশ্যই খেয়াল রেখো। তারপরে জল দিয়ে স্কিনটাকে ভালো করে ধুয়ে নেব নর্মাল জল দিয়ে। তারপরে সেকেন্ড স্টেপে করব আমি স্ক্রাবিং। স্কিনকে ভালো রাখার জন্য স্ক্রাবিং করা কিন্তু ভীষণ জরুরি। স্ক্রাবিং করলে স্কিনের ডেড সেল, মরা চামড়া, সেগুলো রিমুভ হয়ে গিয়ে স্কিনটাকে আরও বেশি ক্লিন করে এবং মানে মসৃণ করে। আমি স্ক্রাবিং করার জন্য আবারও একটু অ্যালোভেরা জেল হাফ চামচ মতন, আর তার সাথে মিশিয়ে নিলাম চালের গুঁড়ো। এইটা দিয়ে দু মিনিট হালকা হাতে রাব করে নেবো। স্ক্রাবিং করার সময়ও কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, বেশি জোরে জোরে রাব করবে না, হালকা হাতে দু মিনিট রাব করবে, দু মিনিটের বেশি রাব করবে না, দু থেকে আড়াই মিনিট। তারপরে স্কিনটাকে ধুয়ে নেবে। এবারে তোমরা চাইলে এই পর্যন্তই, যদি হাতে সময় না থাকে, ধৈর্য না থাকে, এই পর্যন্তই অ্যাপ্লাই করে তারপরে নিজেদের পছন্দ মতন ময়শ্চারাইজার ক্রিম মেখে নিয়ে ঘুমিয়ে পড়তে পারো। কিন্তু এর পরের স্টেপটা আমি যেটা দেখাবো সেটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, সেটা কিন্তু স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করবে। আর এই গরমে স্কিনটাকে, স্কিনের মানে ট্যান যে পড়ে সেটাকেও রিমুভ করতে সাহায্য করবে, স্কিনটাকে চকচকে করতে সাহায্য করবে। সেটা কি? চলো মুখটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি তিন নম্বর এবং সবথেকে ইম্পর্ট্যান্ট আর এফেক্টিভ পার্ট নিয়ে। সেটা হচ্ছে আবারও অ্যালোভেরা জেল নেবে হাফ চামচ মতন এবং তার সাথে নেবে গ্লিসারিন। ইয়েস, গ্লিসারিন কিন্তু স্কিনকে মসৃণ, চকচকে আর উজ্জ্বল করতে ভীষণ ভীষণ হেল্প করে। তিন থেকে চার ফোঁটা নিয়ে নেবে, যেহেতু গরমকাল চলছে, শীতকালে এটা আরও দু তিন ফোঁটা এক্সট্রা নিতে পারো। এইবারে এই মাত্র এই দুটো জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ফেসে একটু বেশি সময় ধরে ম্যাসাজ করবে। স্কিনে ম্যাসাজ করা ভীষণ ইম্পর্টেন্ট স্কিনকে টান টান রাখার রাখতে এবং গ্লোয়িং রাখতে। স্কিনকে গ্লোয়িং রাখতে, টান টান রাখতে ম্যাসাজের কোনো তুলনাই হয় না। সেটা তোমরা অন্য কোনো ক্রিম দিয়েও করতে পারো, বাড়িতে কোনো ফেস প্যাক বানিয়েও করতে পারো, কোনো ম্যাসাজ ক্রিম বাড়িতে বানিয়েও করতে পারো। সবই আমি আমার এই ভিডিওতে দেখাই আমার এই চ্যানেলে। যদি তোমরা নতুন থেকে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো হোমমেড skincare দেখার জন্য।
এরকম।
বাজার থেকে কেনা যে কোনো জিনিস দিয়ে skincare করলেও স্কিন ভীষণ ভালো থাকে, এটা আমি মানছি, কিন্তু বাড়িতে তৈরি হোমমেড ফেস প্যাক বা হোমমেড skincare করলে স্কিন কিন্তু আরও বেশি বেশি দিন ইয়াং থাকবে, বেশি দিন স্কিনটা টান টান থাকবে, এটা আমার বিশ্বাস। আমি আর তোমরা যদি এই বিশ্বাসে বিশ্বাসী হও তাহলে আমার সাথে অবশ্যই তোমরাও আমি যেই যেই স্কিন কেয়ারগুলো দেখাই বিশ্বাস করে একটু ট্রাই করবে, দেখবে নিজেদের স্কিনে তফাৎটা দেখতে পারবে। ভালো করে এই এই অ্যালোভেরা জেল আর গ্লিসারিনটা মিশিয়ে নিয়ে আমি মোটামুটি ওই সাত আট মিনিট ম্যাসাজ করে নিচ্ছি ভালো মতন। তারপরে আমাদের ফেসের মধ্যে কিন্তু আরও একটা ইম্পর্ট্যান্ট পার্ট থাকে, যেটাকেও কিন্তু ভালো রাখা, স্মুথ রাখা, সফট রাখা ভীষণ প্রয়োজন, সেটা হচ্ছে ঠোঁট। হ্যাঁ, ঠোঁটটাকেও একটু কিন্তু যখনই ম্যাসাজ করবে কোনো ম্যাসাজ ক্রিম দিয়ে, তাহলে কিন্তু ঠোঁটটাও ভালো থাকবে। তো সেটাই আমি ভুলে গেছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। আমি প্রতিদিন না হলেও মাঝে মাঝে একটু বোরোলিন দিয়ে বোরোলিন দিই আর কি। এই বোরোলিনটা সারা বছর তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো ঠোঁটের পক্ষে। আর ঠোঁটকে ভালো রাখার আরও অনেক টিপস আছে, যেটা তোমাদের সাথে আগামী ভিডিওগুলোতে শেয়ার করব। আজকের ভিডিও এইটুকুই, ভালো থেকে সুন্দর থেকো।